ভাঙচুর চলবে না, ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান। রহম কর আল্লাহ রহম। এই নবী অলির বাংলাদেশ পীর ফকিরের, এই নবী অলির বাংলাদেশ পীর ফকিরের, এই লালন সাইদির বাংলাদেশ, রহম করো আল্লাহ রহম। এই খাজা বাবার বাংলাদেশ, মাইজি ভান্ডারির দেশ, এনায়েত ফুরির বাংলাদেশ, রহম করো আল্লাহ রহম। এই হিয়াজুড়ির বাংলাদেশ, মাইজি ভান্ডারির বাংলাদেশ, সুরব শহর বাংলাদেশ, সজীব শহর বাংলাদেশ, রহম করো আল্লাহ রহম। ওলি আল্লাহর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, মাজার ভাঙচুর চলবে না, চলবে না, চলবে না। মানবতার দুনিয়া চাই আমরা সবাই বাই বাই, মানবতার দুনিয়া চাই আমরা সবাই বাই বাই, মানবতার দুনিয়া চাই আমরা সবাই বাই বাই। মাজার ভাঙচুর চলবে না, চলবে না, চলবে না। ওলি আল্লাহর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। মাননীয় উপদেষ্টা বরাবর আমাদের সাধু পীর ফকিরগণের একটাই দাবি, এই মাজারগুলো প্রতিষ্ঠিত হয়েছে যখন এই দেশে আওয়ামী লীগ, বিএনপি প্রতিষ্ঠিত, জামাতে ইসলাম কোন দল প্রতিষ্ঠিত হয় নাই তখন। তাহলে আজকে কেন যখন এই মাজারগুলো প্রতিষ্ঠিত হয়েছে তখন এই দেশে বিএনপি ছিল না, আওয়ামী লীগ ছিল না, এই দেশ ছিল না যখন, তখন এই মাজার প্রতিষ্ঠিত হয়েছে। তাইলে আজকে এই মাজারগুলোর সাথে কিসের শত্রুতা, কার শত্রুতা? আপনাদের আকিদাগত আকিদাগত যদি কোনো শত্রুতা থাকে, আকিদাগত যদি কোনো শত্রুতা থাকে, আসুন বসুন, আসুন বসুন। বাংলাদেশের যেই কোনো জায়গায় বসতে আমরা রাজি আছি। যদি মাজার করা নিষিদ্ধ হয়, মাজার জিয়ারত নিষিদ্ধ হয়, যদি মাজারে আমরা যে সুফি গান বাজনা করি, এই গান বাজনা যদি হারাম হয়, আমাদেরকে প্রমাণ করে দেন, আমরা নিজেরাই মাজার ভেঙে ফেলবো, আমরা নিজেরাই আর এসব কাজ করব না।
আর না হয় বিড়ালের মতো ইঁদুরের মতো দলবদ্ধ হয়ে রাতের অন্ধকারে এসে মাজার ভাঙবেন, আর ছাড় দেওয়া হবে না। পৃথিবীতে সকল আন্দোলন দেখেছেন, এখনো পাগলদের আন্দোলন দেখেন নাই। আমি একটা কথাই বলতে চাই, এই দেশে আপনার আমার সাথে আকীদাগত সমস্যা থাকতেই পারে, যদি না বুঝেন শতবার বুঝিয়ে দিব, যদি না বুঝেন শতবার বুঝিয়ে দিব। আর আমরা যদি না বুঝি আমাদেরকে বুঝাইয়া দেন। আমাদেরকে বুঝাইয়া দেওয়ার পরেও যদি আমরা গাদ্দারি, গার্গেমি, তেড়ামি করি, তখন আপনারা মাজার ভাঙ্গেন। কিন্তু এর আগে এর আগে বাংলাদেশের যে কোনো জায়গা বসে সমাধান না করে আপনাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করি, আমরা বিনয়ী, আমরা মাওলা আলী হাসান হোসাইনের সেই আকীদা অনুসরণ করি, আমরা দয়াল নবীর আদর্শ ধারণ করি। দয়াল নবীকে ইহুদি চড় মারছে, দয়াল নবী ইহুদিকে জিজ্ঞেস করছে, বাবা তোমার হাতে কি ব্যথা পেয়েছো? আমরা সেই ধর্মের লোক, আমরা সেই ধর্মের লোক, আমরা সহ্য করতে করতে পঁয়ত্রিশটা মাজার সারা বাংলাদেশে ভাঙচুর হয়েছে। আমরা অনুরোধ করব, আবারও বলতেছি, সাংবাদিক ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন, আমরা যদি বুঝাইয়া না দিতে পারি আমরা আমাদের মাজার ভেঙে ফেলবো। আর যদি আপনারা বুঝাইয়া না দেন, রাতের অন্ধকারে বিড়ালের মতো ইঁদুরের মতো এসে আর একটি মাজারেও হামলা করবেন না।
আমরা অনেক সংগ্রাম, অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক রক্তের বিনিময়ে আমরা একটা নতুন, একটা জঙ্গিবাদ মুক্ত, ধর্মের নামে অধর্ম উগ্রবাদ মুক্ত একটা সমাজ চেয়েছিলাম। প্রিয় ভাইয়ের আমার, গত পাঁচই আগস্ট আমরা বলেছিলাম যে আমরা আমাদের সেই শুভ নতুন সূর্য উদয় হয়েছে, আমরা আর কখনো সেই সন্ত্রাসীদের, সেই এক্সট্রিমিজম, সেই ধর্মের নামে উগ্রতা, সেই সাম্প্রদায়িকতার নামে হানাহানি, আমরা সব আমাদের শহীদের রক্তে মুছে ধুয়ে আমরা এখন পরিচ্ছন্ন জাতি হিসাবে আমরা মাথাচাড়া দিয়েছিলাম। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, কেন জানি মনে হচ্ছে আমাদের এই সংগ্রাম, আমাদের সেই আমাদের সেই রাত দিনের অক্লান্ত পরিশ্রম বৃথা যেতে যাচ্ছে। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন একটার পর একটা মাজার ভাঙা শুরু করে দিয়েছে। এটাই নাকি ছিল আমাদের সেই বৈষম্য বিরোধী সেই সংগ্রামের ফসল। আমরা দেখেছি একজনের পর একজন শিক্ষককে লাঞ্ছিত করা হচ্ছে। আমরা দেখতেছি সমাজে ভারসাম্যহীন ভারসাম্যহীনতা এখন চলে আসছে। তাই প্রিয় ভাইয়ের আমার, আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা যাই করুন, যত কিছুই করুন করুন না কেন, আপনাদের সমস্ত কিছুই আপনারা লক্ষ্যে পৌঁছতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত জঙ্গিবাদ উগ্রবাদকে আপনারা নির্মূল করতে না পারবেন, ঠিক কিনা? আজকে ক্ষমতা নিয়েছেন, সেই বৈষম্য বিরোধী আন্দোলনে আমি আমার সপরিবারে ছিলাম। আমার প্রোফাইল খুলে দেখেন, আমার ছেলে আমার মেয়েকে নিয়ে আমি রাত দিন ছিলাম ওখানে, কিন্তু এটাই দেখার জন্য নাকি আমি আমার সমস্ত পরিবারকে নিয়ে আমি রাত দিন শাহবাগে ছিলাম, আমি রাত দিন রাস্তায় পড়েছিলাম, কিন্তু আজকে আমার বুকেই লাথি মারা হচ্ছে। এটা কোন বিচার? আজকে সাংবাদিকরা এখানে আছেন, আজকে জনগণ আছেন, আপনাদের কাছে একটা বিচারই চাই, কি অপরাধ করেছে আমার অলিয়া উলিয়ারা? কি অপরাধ করেছি আমরা? ইসলাম আমাদের থেকে কি বেশি বুঝে গেছেন? ধ্বংসের নাম কি ইসলাম? জ্বালাওয়ের নাম কি ইসলাম? পুড়িয়ে দাও তার নাম কি ইসলাম? আপনারা নামাজ পড়েন, রোজা রাখেন, দাড়ি টুপি জুব্বা সবই আছে, আপনাদের ভিতরে অবস্থান করছে সেই হিংস্র শয়তান, রহমতের বালাই মাত্র নাই আপনাদের। একটা লোক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ার পর একটা পাখিকেও আঘাত করতে পারে না, সেই জায়গায় মাজার ভেঙে চুরমার করে দিচ্ছেন, রাস্তায় মা বোনদেরকে লাঞ্ছিত করছেন। এটাই যদি ইসলাম হয়, এই ইসলাম পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে না। আপনাকে সুফিবাদে আসতে হবে, আপনাকে কলেমায় আসতে হবে। ইসলামের মূলটা কি জানেন? শুধু কিতাবিয়ে আলেম হলেই চলবে না, আপনার রুহানিয়ত লাগবে, আপনার অলিয়া উলিয়ার প্রতি দরদ থাকতে হবে, কারণ অলিয়া উলিয়াদের প্রতি শ্রদ্ধা থাকা কলেমার অবিচ্ছেদ্য অংশ, ঠিক কিনা বলেন? যেমন কলেমার ইসলামের মূল হলো তাওহীদ, রিসালাত, তারপরে ইমামত, ইমামতের পরেই হলো বেলায়েত। এখন বেলায়েত মানে আল্লাহ, আল্লাহর ওলি। যারা আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করেছেন, আমি আজকে চ্যালেঞ্জ করে বলে দিতে চাই, আপনারা মুসলমান থেকে খারিজ হয়ে গিয়েছেন, আল্লাহর রহমত থেকে খারিজ হয়ে গেছেন, কলেমা থেকে খারিজ হয়ে গেছেন। যদি মৃত্যুর যন্ত্রণা, কবরের আযাব থেকে বাঁচতে চান, এখনো সময় আছে, হায়াত থাকতে তওবা করুন। তওবা করে আল্লাহর দরবারে মাফ চান যে আল্লাহ যা করেছি ভুল করেছি, আর করব না, আল্লাহর ওলিদের শানে আর বেয়াদবি করব না।
আর একটা কথা বলে দিতে চাই, বর্তমানে যেই আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার বলেন আর অন্তর্বর্তীকালীন সরকার বলেন, আপনারা এসেছেন, আপনারা কি করেছেন বলেন? একটি মাস চলে গিয়েছে, আপনাদের চোখের সামনে একটার পর একটা মাজার ভাঙা হচ্ছে, আপনাদের চোখের সামনে রাস্তায় ঘাটে নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা। আমরা মাজারপন্থী যারা আছি আমরা রাতে ঘুমাতে পারি না। আপনাদের কর্তব্যটা কি? আপনারা কেন দায়িত্ব নিয়েছেন না পারলে? আমার কথা হলো, আপনাদেরকে আমি সুস্পষ্টভাবে সুফিবাদের পক্ষ থেকে বলে দিতে চাই, আমাদেরকে কঠিন আন্দোলনের রূপে দেখতে চাবেন না। আমরা যদি কঠিন হই, কি আন্দোলন দেখেছেন? পাগলদের আন্দোলন তো দেখেন নাই। পাগলরা যারা প্রেমিক, যারা ইমানদার, তারা মৃত্যুকে ভয় করে না। মৃত্যু তাদের জন্য একটা মহা একটা মহা উপহার, আমার আল্লাহ আল্লাহ রাসূলের সাথে মিশে যাওয়ার একটা উপলক্ষ মাত্র। এই কারণে আপনাদেরকে বলি, আজকের থেকে আপনারা যে কোনোভাবে হোক, যেইভাবে হোক, সমস্ত মাজারের নিরাপত্তা, সমস্ত মানুষের নিরাপত্তা নিবেন। এটাই কথা ছিল। আপনারা একটা সুন্দর বাংলাদেশ উপহার দেন। আমরা অনেক কষ্ট করেছি, অনেক রক্ত দিয়েছি, এই রক্ত যাতে বৃথা যেতে না হয়, বৃথা যেতে না পায়। সুতরাং আপনাদেরকে আমরা বলি, আর যদি একটা মাজারের ইটে আঘাত করা হয়, আমরা বসে থাকবো না। আপনারা রাজি আছেন কিনা? এ কারণে আপনাদেরকে বলছি, আমরা আজকে থেকে সমস্ত মাজারগুলো আমরা নিজেরা পাহারা দেব। কেউ যদি আসে জান নিয়ে ফিরে যেতে পারবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি। ওলি আল্লাহর দুশমনেরা হুশিয়ার সাবধান।
ওলি আল্লাহর দুশমনেরা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহম করো আল্লাহ, রহম করো। এই নবী অলির বাংলাদেশ, অলি আল্লাহর, এই নবী অলির বাংলাদেশ, অলির বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের এই গোলাপ শাহার বাংলাদেশ, শাহ আলীর বাংলাদেশ, মাইজি ভান্ডারির বাংলাদেশ, বাইজিদ বুস্তামির বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম। এই বারো আউলি।